আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন lilen প্রিন্টের কালেকশন। আজকে অনেক lilen প্রিন্ট দেখাবো, দেন কয়েকটা জর্জেট প্রিন্টও দেখাবো, ডাবল জর্জেট। তো আপনারা অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যেই কাপড়টাই আপনাদের ভালো লাগবে মার্ক করে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিবেন। লিলেনের গজ পড়বে আপনার দুইশো আশি টাকা, আর জর্জেট কাপড়ের গজ পড়বে তিনশো টাকা। তো আপনার যে কাপড়টা ভালো লাগবে ওই কাপড়টা। তো এগুলো একেবারে নতুন, সবগুলো lilen print, অনেক সুন্দর সুন্দর lilen print আছে, আরও অনেকগুলো কালেকশন আছে। আপনাদেরকে আমরা ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন, আপনাদেরকে আমরা প্রত্যেকটা lilen কাপড় আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। খুবই সুন্দর কিছু lilen print আছে আজকে, অনেক অনেক প্রিন্ট আছে, বাট সবগুলো তো খুলে দেখানো পসিবল না, এই জন্য আপনাদেরকে আমরা স্টেকতে আগে দেখাইতেছি, তারপরে কয়েকটা প্রিন্ট সুন্দর যেগুলো বেশি ওয়াও ওগুলো আপনাদেরকে খুলে দেখাবো। এই যে দেখেন তাল গাছের এই lilen প্রিন্টটা দেখেন, এটা অসাধারণ, খুবই সুন্দর, দুইটা কালার আছে, আরও কয়েকটা ডিজাইন আছে, ওই ডিজাইনগুলো অনেক সুন্দর। আপনারা যদি যেটাই ভালো লাগবে, যেটা নিতে চান, স্ক্রিনশট নিয়ে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে সব জায়গায় হোম ডেলিভারি নেবেন। যারা ঢাকার বাইরে নেবেন তারা ফিফটি পার্সেন্ট টাকা আগে বিকাশ করতে হবে, যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো আজকে lilen কালেকশনের মধ্যে, বেস্ট কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর কিছু ফ্যাব্রিক্স আছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো আমরা এখন যে বল প্রিন্ট এই যে আসছে, এই যে সাদা কালো বল প্রিন্ট, এখান থেকে যেগুলো দেখাবো এখন, এগুলো হচ্ছে জর্জেট, এগুলো হচ্ছে ডাবল জর্জেট, এগুলো সবগুলো সুন্দর জর্জেট প্রিন্ট, তিনশো টাকা করে গজ। যারা যেটাই নেবেন মার্ক করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলেই খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। তো প্রত্যেকটা কাপড় খুবই সুন্দর, অনেক আনকমন। আপনাদেরকে যে কাপড়গুলো আজকে দেখাইলাম আশা করি আপনাদের অবশ্যই চয়েস হবে। আর যার যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা ফেসবুক পেজ থেকেও আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। তো এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলগুলো ফলো করবেন, তাহলে আপনাদের পছন্দের মতো কাপড় পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে আরও অনেক কাপড় আছে, দেখেন সিল্ক কাপড়, বিভিন্ন কাপড় আছে, যেটা নেবেন মার্ক করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলেই কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আজকের জন্য এ পর্যন্ত, ভালো থাকবেন।